দেশটা চালাইবো মুনাফিক, দেখা যাবে কি জানেন? আল্লাহর অলি।
বাংলাদেশের শিক্ষিত সমাজ যারা যারা শিক্ষিত, বড় বড় শিক্ষিত, তারা বিষয়টা বুঝতে না পারলেও সাধারণ জনগণ কিন্তু বিষয়টা বুঝে গেছে যে এই বাংলাদেশে জান্নাতি হুজুররা যে একের পর এক তাদের প্রতিভাগুলো দেখাচ্ছে, বাংলার জনগণ বুঝতে পারছে যে আমরা এখন কোন যুগে বসবাস করতেছি। কোরআন হাদিসে কি বর্ণনা আসছে সাধারণ একজন জ্ঞানী মানুষও ভালো করে জানে, যারা ইসলাম ধর্মকে বিশ্বাস করে, যারা ইসলাম ধর্ম অনুসারী। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে একটু দেখার সুযোগ করে দিবেন, এই ভাইটির কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাবেন, কারণ তার কথাগুলো সত্য কিনা না মিথ্যা আপনার এই কমেন্টে বলে যাবেন, কারণ এটাই বাস্তব, এটাই সত্য। দেখতে থাকুন।
দেশটা চালাইবো মুনাফিক, দেখা যাবে কি জানেন? আল্লাহর অলি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জুব্বা লাগাইবো, লাগায়া এই যে মুনাফিকগিরি করবে, এটা রাসূল কয়ে গেছে যে কাফের চেয়ে মুনাফিক খারাপ, কাফের ভালো। মুনাফিক এরা ছদ্মবেশে ভিতরে ঢুকবো, ঢুই গিয়া এই যে মানুষের সর্বনাশ করবো, এই দেশের ক্ষতি করবো এরা।
কি দেখলেন তো, লেবাসদারি হুজুরদের কাছ থেকে সাবধান হন। যদি আপনি একজন মুসলমান হয়ে থাকেন, যদি আপনি ইসলাম ধর্মকে বিশ্বাস করেন, যদি আপনি আমাদের প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি ভালোবেসে থাকেন, কারণ ইতিমধ্যে আপনারা অবগত হয়ে গেছেন 5ই আগস্টের পর থেকে আপনারা যাদেরকে বিশ্বাস করতেন পূর্বে, তাদের মুখোশগুলো আপনারা একের পর এক এমনভাবে দেখতে আছেন, মনে হয় যেন দাজ্জাল বাংলাদেশে থেকে মনে হয় বেরিয়ে আসবে যে কোনো মুহূর্তে। কারণ ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেক প্রান্তে প্রান্তে দাজ্জালের আগমন দেখা যাচ্ছে। আর উপর থেকে শয়তান চতুর্দিকে থেকে বলতেছে সৃষ্টিকর্তার কাছে যে আমাকে শয়তানের বাবা না বানিয়ে জামাতের নেতা লেবাসদারি হুজুররাই হচ্ছে আমার দাদা। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এভাবে হয়ে যাবে সাধারণ জনগণের হাতে জয় বাংলা।